দেশে এখন একটা জিনিসই বেশি চলতেছে, দেশ স্বাধীন হওয়ার পর, দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর, যে জাতীয় সঙ্গীতটা কি চেঞ্জ হবে আসলে? আসলে কি সেটা চেঞ্জ হতে যাচ্ছে? চেঞ্জ হলে বা কোনটাই হবে? কি জাতীয় সঙ্গীতের জায়গায় কি ডিজে লাগিয়ে দেবো, না কোনো ইমোশনাল লাগাই দেবো, নাকি হিরো আলমের কোনো ভাইরাল গান লাগাই দেবো, নাকি আমাদের ডাক্তার মাহফুজ স্যারের গান লাগাই দেবো, যেটা প্রতি ঈদেই আমরা বাংলাদেশে বিটিভিতে শোনা যেত। এখন কোনটা লাগানো যাবে? জাতীয় সঙ্গীত বদলানোর যদি মতামত থাকে, আমি তো এটার মধ্যে নাই। আর যদি বদলাতে হয়, সবার মতামতটা কীরকম ওইরকম দেখে কীরকম জাতীয় সঙ্গীতটা ওই জায়গায় পারফেক্ট ওইরকম একটা। এমন তো নয় যে যেখানে ওখানে একটা ডিজে একটা লাগাই দিল, যে বাংলাদেশের সাথে কোনো ইয়ে নেই, মানে ওইটার সাথে ডিজে রিমিক্স ওইরকম। মানে বাংলাদেশ জাতীয় সঙ্গীতে যে একটা ফিলিংস থাকে, ওই ফিলিংসটা এটার মধ্যে আছে। এখন সামনে যদি পরিবর্তন করতে হয়, যাতে সব কিছু বিবেক বিবেচনা করে ওই জাতীয় সঙ্গীতটা দেওয়া হয়, আমার এতটুকু আশা।